প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনো অভাব থাকে। এটা সত্যি যে আমি তোমার অভাবে মরিয়া। আমার অভাব জুড়ে কেবলই তুমি। তুমিহীন এই নশ্বর পৃথিবীতে আমার জটিল কোনো অভাব নেই। তোমার এই একটা অভাবের কারণে সকল পূর্ণতা থাকার পরেও আমি বারো মাসে অভাবী হয়ে থাকি। তার মানে এই নয় যে কেউ আমাকে নিতে চায় না, কেউ আমাকে নেয় না বিধায় আমি বারবার তোমার কাছে ফিরে যাই। আমাকেও নিতে চায় কেউ না কেউ। মূলত তোমাকে ছাড়া কারো কাছে আমার একরত্তিও ভালো লাগে না, শান্তি লাগে না। তুমি ছাড়া অন্য কোথাও আশ্রয়ের দুঃসাহস করি না, তাই আমি বারবার তোমার কাছেই যাই। তুমি আমাকে নির্বোধ আর উন্মাদ ভাবতেই পারো, কেননা তোমার অভাবে আমি মোমের মতো জ্বলছি। তোমার এমন ভাবনায় আমার দুঃখ হবে না কোশ্চেনকালেও। আমার দুঃখ কেবল একটাই, তুমি না থাকা। আমার অভাব কেবল একটা, তুমি না থাকা। এমন অভাব আমাকে নিদারুণ যন্ত্রণা দেয়, মাঝে মাঝে বিভৎস করে তোলে। তুমি বোধহয় জানো না, মানুষ মানুষের অভাবে মারা যায়, মানুষ মানুষের অভাবে মারা যায়।